তো বন্ধুরা, এটা দেখার পর তো আমার হাসতে হাসতে পুরো পেট ব্যথা হয়ে গেছে।
বন্ধু, ও বন্ধু, তুমিও শিয়াল আমিও শিয়াল। বন্ধু বন্ধু, তুমিও মুরগি খাও আমিও মুরগি খাই বন্ধু।
তো গাইস, প্রতিবারের মতো শুধুমাত্র আপনাদেরকে হাসানোর জন্য নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা আরও বেশি হাস্যকর, আরও বেশি ফানি। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা শুরু করা যাক। তার আগে এই চ্যানেলে যারা নতুন, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো গাইস, প্রথমে এই অস্থির বাঙালির কর্মকাণ্ডটা দেখুন। কি বুঝলেন গাইজ, এগুলো একমাত্র অস্থির বাঙালিদের মাথায় আসতে পারে। দেখুন ভাই, মেয়ে মানুষ তো এমনিতে একটু বেশিই বুঝে, তাই বলে এত বেশি বোঝা ভালো না। দেখলেন তো গাইজ, বেশি বুঝলে কি হয়। একেই বলে গাইজ, উপর দিয়ে ফিটফাট, ভিতর দিয়ে সদরঘাট। গাইজ বেশি কিছু না, এখানে এক অস্থির বাঙালি সাইকেলে রিভিউ দিচ্ছি।
দু হাজার পঁচিশের নিউ মডেল, দেখুন পুরো মডিফাই করা। হ্যাঁ, ব্রেক দেখুন, ব্রেকটা দেখুন, ব্রেক দেখার পরে আপনি বলবেন এক লাখ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ।
Stop it.
এবার এই দুই রড মিস্ত্রির কর্মকাণ্ডটা দেখুন। ভাইরে ভাই, এটা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না, কাহিনীটা জোশ ছিল।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
দেখুন গাইজ, অস্থির বাঙালি যেখানে সেখানে অস্থির কিছু হবে না সেটা তো আর হয় না। যেমন এইখানে কি করতেছে এরা সেটাই দেখে আসি চলুন।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
लेकिन एक
ভাইরে ভাই, এটা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না, কাহিনীটা জোশ ছিল।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
দেখুন গাইজ, অস্থির বাঙালি যেখানে সেখানে অস্থির কিছু হবে না সেটা তো আর হয় না। যেমন এইখানে কি করতেছে এরা সেটাই দেখে আসি চলুন।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
लेकिन एक
सेकंड।
दीदी नहीं नहीं दीदी वाह दीदी।
আর দেখুন গাইজ, এই রাজমিস্ত্রি কর্মকাণ্ডটা দেখার পর আপনি অবাক না হয়ে পারবেনই না।
बाप रे,
আর দেখুন গাইজ, আমাদের চারপাশে অদ্ভুত অদ্ভুত কর্মকাণ্ড ঘটে, যেগুলো ক্যামেরায় রেকর্ড না হলে আমরা কখনো দেখতেই পারতাম না। যেমন এই অস্থির মাতাল বাঙালিকে দেখুন।
ঢালাই চেক করতা।
এই অস্থির বাঙালির কর্মকাণ্ডটা দেখার পর যদি আপনার হাসি না পায় তাহলে পরের ক্লিপটার জন্য তৈরি হয়ে যান।
इस कारीगर को हम पांच लाख नहीं पचास लाख देंगे।
पचास लाख?
हाँ। किसने बनाया ये मुजस्समा? किसने बनाया ये मुजस्समा?
इस नाचिज ने अपने हाथों से बना।
এবার এই বিয়ে বাড়ির হাস্যকর কর্মকাণ্ডটা দেখুন।
हे हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
কথায় আছে পাগলের সুখ মনে মনে, যেমন এনাকে দেখুন। গাইজ বেশি কিছু না, জীবনে প্রথম যখন আমার বন্ধু ঘোড়ায় ওঠে লে তখন তার অবস্থাটা দেখুন।
পাজা তো গোড়বা গোড়বা পাজে লাগে।
আচ্ছা গাইজ, আপনারাই বলেন এই জুতাটা কাকে গিফট করতে চান? কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।
আমি গিফট করব।
আর ভাই দেখুন, আপনার যদি সকাল সকাল ঘুম থেকে না উঠতে মন চায় তাহলে এই টেকনিকটা আপনিও কাজে লাগাতে পারেন, খুব কাজে আসবে।
সকাল থেকে আমি পড়ে পড়ে কাজ করছি আর এনি এখনো ঘুমাচ্ছে।
হ্যালো ভাই শুন না, আজকে আমি কাজে যাব না রে, বউকে নিয়ে শপিং এ যাব।
তুমি আমার শোন আবার, তুমি এখনো ঘুমাও, হ্যাঁ? আমি তোমার জন্য খাবার রেডি করছি, তাড়াতাড়ি উঠে যাবা, হ্যাঁ?
ঠিক আছে।
ভাই রে ভাই, এতদিন ভাবতাম আমার গাছের পেয়ারাগুলো কে খায়, আসলে এই ভদ্র মহাশয় রাতে কে এসে আবার করে দেয়।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
नहीं नहीं नहीं, नहीं
बारह बज रहे हैं, तू सोएगा कब?
टाइम लगेगा।
हैं?
टाइम लगेगा। टाइम टाइम लगेगा।
क्या लगेगा?
किसी को मालूम नहीं पड़ना चाहिए कि हम लोग कहाँ जा रहे हैं, वरना गुंडे पीछे पड़ जाएंगे।
अरे किसी को पता नहीं चलेगा, मैंने सबको बोल दिया कोल्हापुर नहीं जा रहे।
क्या है? एक काम करो, तुम लोग जाओ, मैं आता हूँ।
আর গাইজ আপনারাই বলুন, এই বাদর বাহিনীরা কোথায় যাচ্ছে?
আরে কি সমস্যা তোর? সবসময় দেখছি আজকাল মন খারাপ করে আছিস, কি হয়েছেটা কি তোর?
কিছু না রে।
কিছু না? আরে আরিয়ান, তোর বিয়ে হয়ে গেছে, খুশি খুশি থাক।
এটাই তো সমস্যা রে, যে বিয়ে হয়ে গিয়েছে, কাল সে প্রেগনেন্ট হয়ে যাবে, তারপরে সবাই জানতে পেরে নিবে যে আমি ওর সাথে ওইগুলি করেছি।
আরে তো তুই বলে দিবি তুই করিসনি, অন্য কেউ করেছে।
বাদ দেন ভাই, বেড়ি মানুষ মুখ ফসকে বেরিয়ে গেছে। দেখুন গাইজ, আপনার জন্মদিন পার্টিতে কি এমন কোনো দিন হয়েছিল? তাহলে কমেন্ট করতে ভুলবেন না। ভাই রে ভাই, অস্থির লেভেলের কাজের মানুষ, প্রশংসা তো করাই লাগে।
आपके प्लान की वैधता समाप्त हो चुकी है।
देखा आपने लापरवाही का नतीजा है।
लेकिन एक सेकंड,
ये ब्रेड का पैकेट देना।
ब्रेड का पैकेट अब भी देता हूँ।
नवाजी।
তো গাইজ, দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো এপিসোডে।
Yeah.